নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা কি পিটুনিয়ার গাছকে দ্রুত ঝাঁকড়া করে তুলতে চান? তো এই খাবারটি দিন। এই খাবারটি দিলে পিটুনিয়ার গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে এবং গাছ অল্প সময়ের মধ্যে খুবই দ্রুত বেড়ে উঠবে। তো এই খাবারটি আপনারা কীভাবে তৈরি করবেন, কোন সময় গাছ দেবেন, কতটা পরিমাণে দেবেন, তো তার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এই খাবারটি হলো পিটুনিয়া গাছের একদম আদর্শ খাবার। এই খাবারটি গাছে দেওয়ার পর দেখবেন গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো তার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন নানা রকম গাছপালার ভিডিও নিয়ে আপলোড করা হয় ভিডিওগুলি, তো ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আমরা এমন কোনো ছাদ বাগানই নেই যারা এই শীতের বাগানে পিটুনিয়া করে না। পিটুনিয়া ছাড়া শীত একদম অসম্পূর্ণ। তাই পিটুনিয়া আমরা অনেকেই করেছি। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা কমেন্ট করছেন যে পিটুনিয়ার গাছ একদমই ঝাঁকড়া হচ্ছে না, পিটুনিয়ার গাছ একদমই বড় হচ্ছে না, বা এই গাছে অল্প দিনের মধ্যে ফুল চলে আসছে। কিভাবে আমরা এই গাছকে দ্রুত ঝাঁকড়া করে এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো? তো তার জন্য এই খাবারটি আপনারা গাছে দিন। দেখবেন এই খাবারটি গাছে দেওয়ার পর গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। এই খাবারটি তৈরি করতে আমি সর্বপ্রথমে এখানে যে দুটি উপকরণ নিয়েছি সেটি হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং তার সাথে নিয়েছি কিছুটা পরিমাণে সরিষার খোলের গুঁড়ো। তো এই দুটি উপকরণকে একসাথে মিশিয়ে আপনারা এক চামচ মতো ব্যবহার করবেন। আপনারা যদি দু থেকে তিনটি টবে আপনারা এই গাছে এই খাবারটি দেন সেক্ষেত্রে আপনারা এক চামচ মতো ব্যবহার করবেন। আপনারা যদি পাঁচ ছটি গাছে দেন সেক্ষেত্রে আপনারা দু থেকে তিন চামচ মতো আপনারা ব্যবহার করতে পারেন। তো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ হলো এই গাছে একদম আদর্শ খাবার। এই সময় যদি আপনারা এই খাবারটি গাছে দেন গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে, গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে এবং গাছের গ্রোথ হবে দেখার মতো। তো আপনারা এই খাবারটি তৈরি করার পর আপনারা এটিকে রেখে দিতে হবে কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টার মতো। চার থেকে পাঁচ ঘন্টা পর এটি খুব ভালোভাবে গুলে যাওয়ার পর আপনারা এটিকে গাছে প্রয়োগ করবেন। এই খাবারটিকে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেওয়ার পর এই খাবারটি খুব ভালোভাবে একে অপরের সাথে গুলে গিয়েছে। তো এটিকে এবার আমি গাছে প্রয়োগ করব। এটিকে আপনারা গাছে কমপক্ষে আট থেকে দশ দিন অন্তর অন্তর এটিকে আপনারা গাছে ব্যবহার করবেন। আর আপনারা এটিকে অল্টারনেট করে ব্যবহার করতে পারেন। আপনারা এ সপ্তাহে সরিষার খোল পচানো জল গাছে দিতে পারেন এবং অপর সপ্তাহে এই খাবারটি আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। দেখবেন এই খাবারটি আপনার গাছে এক থেকে দুবার দেওয়ার পর গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছ একদম রকেটের গতিতে বেড়ে উঠবে, গাছ দ্রুত ঝাঁকড়া হবে এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। এরপর বন্ধুরা আমরা চলুন জেনে নিই যে এই খাবারটি আমরা গাছে প্রয়োগ করার পর আমরা এই গাছের কীভাবে পরিচর্যা করব এই গাছকে দ্রুত ঝাঁকড়া করে তুলতে এবং আগামী দিনে এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে কীভাবে পরিচর্যা করব। পিটুনিয়া গাছের প্রথম পরিচর্যা বলতে আমরা সবার প্রথম যে পরিচর্যাটি করব, এই গাছে আমাদেরকে মিশ্র খাবার প্রয়োগ করতে হবে। তো মিশ্র খাবার হিসেবে আপনারা এই গাছে ভার্মি কম্পোস্ট নেবেন দুই মুঠো এবং তার সাথে নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল মিশিয়ে আপনারা এই গাছে এক থেকে দু মুঠো করে আপনারা ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি শিংকুচি বা হাড়ের গুঁড়ো না পান তার পরিবর্তে আপনার গাছে শুধুমাত্র ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন, বা আপনারা ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে আপনার পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা ব্যবহার করবেন। আর এটিকে আপনারা গাছে কুড়ি দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করবেন। পিটুনিয়া গাছের সবথেকে গুরুত্বপূর্ণ যে পরিচর্যাটি হলো যে আমরা এই গাছকে ঝাঁকড়া করব কীভাবে। তো আপনারা এই গাছকে ঝাঁকড়া করার জন্য সবার প্রথম যে পরিচর্যাটি আমাদেরকে অবলম্বন করতে হবে সেটি হলো, আপনারা দেখবেন এই গাছে অল্প দিনের মধ্যেই কুড়ি চলে এসছে, তখন সেই কুড়িগুলোকে গাছে একদমই রাখা চলবে না। কুড়িগুলো গাছে এলে এই অল্প দিনের মধ্যেই গাছে ফুল ফুটে যাবে, গাছ আপনার একদমই ঝাঁকড়া হবে না। দেখবেন আপনার যতদিন না সেই পিটুনিয়ার গাছটি টবের চারিদিকে অবধি ভরে উঠছে ততদিন পর্যন্ত আপনার সেই গাছ থেকে ফুল নেবেন না। যে কটি কুঁড়ি আসছে সে কটি কুঁড়িকে আপনাদেরকে ছিঁড়ে ফেলে দিতে হবে। যখন দেখবেন গাছ সেটি একদম টব ভর্তি হয়ে গেছে, তারপর আপনারা এই গাছে কুড়ি রাখবেন, তাহলেই দেখবেন গাছ একদম দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে। গাছে আপনারা একদমই অল্প সময়ের মধ্যে ফুল নেবেন না, অল্প সময় ফুল নিলে গাছ একদমই ঝাঁকড়া হবে না। এরপর চলুন আমরা জেনে নিই যে এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। তো এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। ছ থেকে সাত ঘন্টা রোদ আপনার গাছে যদি না পায় সেক্ষেত্রে আপনার গাছ খুব ভালোভাবে গ্রো হবে না এবং গাছ একদমই ঝাঁকড়া হবে না। এই গাছকে রাখতে হবে আপনাদেরকে একদম ডাইরেক্ট সানলাইটে। আপনারা অনেকেই ভাবছেন যে এই গাছকে হয়তো ব্যালকনিতে করব, কিন্তু ব্যালকনিতে এই গাছ একদমই ভালো হয় না বা সেটিরে একদম ভালো হয় না। এই গাছকে করতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে। দেখবেন গাছ দ্রুত গতিতে বেড়ে উঠছে, গাছ দ্রুত ঝাঁকড়া হবে এবং প্রচুর প্রচুর ফুল ফুটবে। এরপর চলুন জেনে নিই যে পিটুনিয়া গাছে আমরা কতটা পরিমাণে জল দেবো। তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। এই পিটুনিয়া গাছ খুবই জল পছন্দ করে, কিন্তু গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। এই গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। তাই আপনার মাটি তৈরির সময় অতি অবশ্যই কোকোপিট মেশাবেন। কোকোপিট মেশালে কী হয়, গাছের গোড়াটা ময়েশ্চার থাকে, আপনাকে গাছের গোড়ায় বারে বারে জল দিতে হয় না। আর এই গাছের গোড়ায় অতিরিক্ত জল না দেওয়াইটাই ভালো। অতিরিক্ত জল দিয়ে ফেললে কী হয়, অনেক সময় গাছের শিকড় পচে গিয়ে গাছটি মারা যায়। তো এই ছিল পিটুনিয়া গাছের কয়েকটি সাধারণ পরিচর্যা এবং যে খাবারটি আমি আপনাদেরকে গাছে দিতে বললাম, এই খাবারটি আপনার গাছে দেওয়ার ফলে দেখবেন গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে এবং গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে। তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেল যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।